কিছু ব্যক্তিগত কেনাকাটা করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যে গরম পড়েছে ইদানিং, আসলে ভাবছিলাম কিছু কমফোর্টেবল কিছু ড্রেস বানানো একদমই দরকার এই গরমে সবসময় বাসায় পরার জন্য। তো আমাদের মহল্লাতে কিছু ছোটোখাটো দোকান আছে, যেখান থেকে আমি সবসময় হাতের নাগালে ভিতরে, সাধ্যের ভিতরে, মানে যখন যা চাই এই দোকান থেকে আমি সব নিতে পারি। তো ভাবলাম যে এখান থেকেই কিছু কমফোর্টেবল কিছু গজ কাপড় কিনে নিই কোয়ার সেট বানানোর জন্য, কারণ এখন এই কোয়ার সেটটা খুব ট্রেন্ডিং যাচ্ছে। আমি এখন পর্যন্ত কোনো কোয়ার সেট পরিনি, ছোটোবেলায় অনেক পরেছি, আমার আম্মু বানিয়ে দিয়েছে, সেগুলো পরেছি। তো এখন বাচ্চাদের আমি বানিয়ে দিই কোয়ার সেট, তো নিজের জন্য বানানো হয়নি। তো ভাবলাম যে নিজের জন্য কিছু কোয়ার সেটে কাপড় কিনে নিই, বানাবো আর বাসায় পরে নিব, কারণ হচ্ছে যাতে একটু কমফোর্টেবল হয়। আর কাপড় কমফোর্টেবল না হলে সে কাপড় পরে আসলে আরাম পাওয়া যায় না, ভালো লাগে না। তো এই দোকানটা হচ্ছে আমাদের মহল্লাতেই, এখানে আলহামদুলিল্লাহ সব কিছুই পাওয়া যায় হাতের নাগালে। একদম আপনার গজ কাপড়, থ্রি পিস, দামি থ্রি পিস থেকে শুরু করে নর্মাল থ্রি পিস সব কিছুই পেয়ে যাবেন। এখানে আপনার লেসও পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। তো এখান থেকে আমি সবসময় কিনি, যখনই যেটা টুকটাক লাগে এখান থেকে কিনি। তো গরমের জন্য কিছু ড্রেসের কাপড় কিনে নিলাম। ফাইনাল লুক আমি আপনাদের দেখাবো কি ড্রেস বানালাম।